করবেন, এটা কি বরদাস্ত হবে? না না না, কোন আত্মমর্যাদা সম্পন্ন লোক তা এটা মানতে পারে না। দুনিয়ার মানুষ যদি একটা মহিলাকে, একটা মানুষকে সামান্য খাবার দেওয়ার কারণে, আমার ভাইরা কাপড় চোপড় দেওয়ার কারণে যদি সে অন্য পুরুষের সাথে টাইম পাস করা পছন্দ না করে, বলেন দেখি যেই মালিক আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, সব কিছু পরিচয় করছেন, সব কিছু দিচ্ছেন, বলেন দেখি ওই মালিকের সাথে যদি কেউ শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন এরা কখনো বরদাস্ত করবেন না, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। আমার ভাইরা, তাওহীদ হচ্ছে তাওহীদ ফিল হুকুম আর তাওহীদ ফিল ইবাদত। একটা হচ্ছে বিধানগত তাওহীদ, আল্লাহ পাককে বিশ্বাস করা, দুনিয়ার কারো হুকুম মানা যাবে না, একমাত্র হুকুম মানব কার? আরো আওয়াজ করতে বলতো, এজন্য সৃষ্টি যার হুকুম তার, আসমান যার জমিন যার, হুকুম চলবে কার? আরো জোরে বলেন কার? দুনিয়ার মতবাদ, দুনিয়ার থিওরি, দুনিয়ার এই সাজানো গোছানো এই বাগানটাকে যদি চালাতে চান, তাহলে দুনিয়ার কোনো ইজম দিয়ে, মতবাদ দিয়ে এই সাজানো বাগানটা চলবে না। আমার ভাইয়েরা, এই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলা তাওহীদ ফিল হুকুম, হুকুমের ক্ষেত্রে একমাত্র আল্লাহর হুকুমকে মানতে হবে, পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। আমার ভাই, চাঁদাবাজি আবার শুরু হয়েছে, চিল্লাবান ঠিক কিনা? এই চাঁদাবাজি বন্ধ করতে হলে আমার ভাইরা ওই সংসদে আল কোরআনের বিধান পালন করতে হবে। আমার ভাইরা, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যদি না করা যায়, কশিনকালে বাংলার জমিনে চাঁদাবাজি বন্ধ হবে না। আমার ভাইরা, মুদ্রার এপিট ওপিট যেরকম ভাবে একই, আমার ভাইরা স্বৈরা শাসক গেছে ঠিকই, আবার স্বৈরা শাসক আবার মাথা চারা দিবে, চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য দেশে যদি শান্তি দেখতে চান, বিধান মানব কার? আমার যে আল্লাহ বানাইছে ওই আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানা যাবে না। আমার ভাইরা, সংসদ থেকে নামাজের আইন যদি জারি করে দেয়, চালু করে দেয়, বলেন দেখি একটা মানুষ রাস্তাঘাটে ঘুরতে পারবে না। ওই ব্যক্তি ওযু থাক আর না থাক, আজান হইলে মসজিদের মধ্যে ঢুকতে হবে, চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বলেন দেখি একটা অফিস অফিসের অফিসার যদি নামাজ আদায় করে, সে যদি ইমামতি করে, বলেন দেখি ওই অফিসার কি আবার তার অধীনস্থ লোকদের কাছ থেকে ঘুষ নিতে পারবে? আমার ভাইরা, কোশ্চিন কালে নিতে পারবে না। এই জন্য যদি ঘুষ বন্ধ করতে চান, জিনা ব্যভিচার বন্ধ করতে চান, রাহাজানি বন্ধ করতে চান, আমার ভাইরা অত্যাচার নির্যাতন আয়নাঘর চিরস্থায়ীভাবে বন্ধ করতে চান, গুম বন্ধ করতে চান, তাহলে একমাত্র কোরআন ছাড়া বন্ধ করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেন কোরআনুল হাকিমের মধ্যে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেন, তুমি দেশ চালাইবা কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে যদি তোমার সংসদ না চলে, কোরআন দিয়ে যদি আদালত না চলে, কোরআনের মাধ্যমে বিচার ফয়সালা যদি না করো, আর কোরআনের ফয়সালাকে তুমি বিশ্বাস না করো, কোরআনের ফয়সালা তুমি যদি মানতে না পারো, শুনে রাখো, তুমি হাজি হইতে পারো ঠিক, এরপরেও হাজি আলহাজ মুশরিক হয়ে যাইবা। কারণ হইল আল্লাহর হুকুম যদি তুমি আদালতে না মানতে পারো, যত বড় হাজি হও না কেন তারপরেও তুমি মুশরিক। কারণ হইল তাওহীদ ফিল ইবাদ, তাওহীদ ফিল হুকুম না মানার কারণে। আল্লাহর হুকুমের ক্ষেত্রে, ফায়সালার ক্ষেত্রে আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। যিনি আমারে বানাইছেন তার একমাত্র হুকুম মানতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু, তাওহীদ হইল দুই প্রকার, একটা তাওহীদ ফিল হুকুম আর একটা তাওহীদ ফিল ইবাদা। এই ইবাদত একমাত্র হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আরো যার মানে কার জন্য? দুনিয়ার কোনো খাজা বাবার জন্য নয়, ন্যাংটা বাবার জন্য নয়, কারো জন্য নয়। ইবাদত একমাত্র করতে হবে আল্লাহর জন্য। এই জন্য ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, একটু ভালো করে লক্ষ্য করে শুনি। ও বন্ধু, ইবাদতের মধ্যে যেরকম কাউকে শরীক করা যায় না, আল্লাহর হুকুম ফায়সালার ক্ষেত্রে কারো বিধান মানা যাবে না, একমাত্র মানতে হলে আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুমের মাধ্যমে যদি আদালত চলে, বলেন দেখি ওই আদালতের মাধ্যমে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা যখন কায়েম হয়ে যাবে, তখন দুর্বলরা সবল কর্তৃক নির্যাতিত হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, জামিয়া কোরআনিয়া জে এইচ এম আদর্শ বালিকা মাদ্রাসার খতমে বুখারী ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জাতির রাবার কর্ণধার হযরতুল উলামা ইকরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার সারেতাজ মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম কালিমাতু শুকর আদায় করছি মহান রব্বে করিমের দরবারে। জাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বেহেশতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন। আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? তাহলে উচ্চ আওয়াজে পড়ে নেই আলহামদুলিল্লাহ। মাইকেল ভাই, একটা আওয়াজ বাড়ায় দাও, কারণ তো আওয়াজ আসে না, একটা আওয়াজ বাড়ায় দাও। সাইডে একটু ধুমধাম সে করবো, তো আওয়াজই তো নাই, একবারে মগা মার্কা আওয়াজ, একটা আওয়াজ বাড়ায় দাও।
যে আল্লাহ পাক আমাদেরকে এ পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন, ঈমান ও আমলের উপরে আল্লাহ পাক এ পর্যন্ত রেখেছেন যে মওলায়ে কারীম, যে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্নভাবে আমরা ভোগ করছি। আল্লাহ পাক যদি এক মুহূর্তের জন্য অক্সিজেন বন্ধ করে দেয়, গোটা পৃথিবী অচল হয়ে যাবে। আল্লাহ পাক গোটা কুল কায়নাতকে আল্লাহ পাক এত সুন্দর নিপুণভাবে পরিচালনা করছেন, আর প্রত্যেকটা জিনিস যেভাবে পরিচালনা করছেন সেটা সেভাবে পরিচালিত হচ্ছে। আল্লাহ পাক যে জিনিসকে যেভাবে হুকুম দিয়েছেন সে জিনিস সেইভাবে পরিচালিত হচ্ছে। আল্লাহ পাকের হুকুম মেনে চলছে। সূর্য বলেন, এই সূর্য তার নিজস্ব কক্ষে সুন্দরভাবে ঘূর্ণায়মান অবস্থায় একদিনও সে স্টপ নাই। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাকের বিধান অনুযায়ী, হুকুম অনুযায়ী চলছে। আল্লাহ রব্বুল আলামিন যখন থেকে সূর্যকে এই আদেশ দিয়েছেন, তোকে আমি বানাইলাম আমার বান্দার জন্য, আমার বান্দাদের জন্য বানাইলাম, এক মুহূর্তের জন্য তুই বিরতি থাকবি না, বিরতিহীনভাবে তুই তোর আলো পৌঁছাবি। আমার ভাইরা বলেন দেখি, আজ পর্যন্ত কি সূর্য তার আলো দেওয়া থেকে বিরত হয়েছে? আওয়াজ করে বলেন, বিরত হয়েছে? বিরত হয় নাই। বলে অক্সিজেন ফরেস্ট থেকে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন সরবরাহ করার জন্য অসংখ্য বৃক্ষ রাজি আল্লাহ পাক তৈরি করেছেন। একটা বৃক্ষ আজ পর্যন্ত বলে নাই যে আমি অক্সিজেন দেব না। চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের হুকুমে মানুষের কাছে অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছেন। আমার ভাইরা, যিনি অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছেন, বলেন দেখি ওই মালিকের কথা এক মুহূর্তের জন্য কি বৃক্ষ মানে না এরকম হয়েছে? আওয়াজ করে বলেন, হয় নাই। এই পৃথিবীতে যা কিছু দেখি আর না দেখি, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোকে অনেক আদর করে বানাইছি, অনেক মহব্বত করে বানাইছি রে বান্দা। এই পৃথিবীতে যা কিছু তাকায় দেখো ও বান্দা, সব কিছু বানাইলাম ইনসানের জন্য, মানুষের জন্য, তোদের জন্য আমি বানাইলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানায় দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এ বান্দা, এই পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু তৈরি করেছি বান্দা তোর জন্য।
তোর উপকারের জন্য। এই জন্য পৃথিবীর মধ্যে যা কিছু তাকায় দেখো রে বান্দা, সব কিছু আমার জন্য বানাইছেন। আল্লাহ পাককে যদি বলি, ও মালিক সব কিছু তুমি আমার জন্য বানাইলা, তাহলে আমাকে কার জন্য বানাইছ? আল্লাহ রব্বুল আলামিন এই সওয়ালের আল্লাহ পাক জবাব কোরআনুল হাকিমের মধ্যে জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, এই পৃথিবীতে যা আছে সব বানাইলাম তোর জন্য, আর তোরে আমি আমার দাসত্বর জন্য বানাইলাম। বলেন দেখে যে বড় লাইট, এই লাইট বানানো হয়েছে আলো দেওয়ার জন্য। লাইট যদি আলো না দেয় তাহলে লাইট কি ব্যবহার করবে? ব্যবহার করবেন না, ফেলে দিবে। ও বন্ধু, আলো দেওয়া উদ্দেশ্য, তাহলে বোঝা গেল মানুষের খেলকাত, মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হলো ইবাদত। ও বন্ধু, আল্লাহ পাককে মানতে হবে, সর্বক্ষেত্রে মানতে হবে। কাকে আওয়াজ করে বলেন? আর একটু আওয়াজ করে বলেন কাকে? আমার ভাইরা, এই জন্য কুরআনুল হাকিমের সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কেমনে তুমি আমি আল্লাহ তাআলার সাথে কুফরি করো? আমি তোমার যা দরকার সব আমি আল্লাহ রব্বুল আলামিন সরবরাহ করি। আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা তোমাকে ছোট্ট থেকে নাপাক জিনিস থেকে আমি আল্লাহ তাআলা তোমারে তৈরি করলাম রে বান্দা। তুমি কথা বলতে পারতা না, আমি কথা বলার যোগ্যতা দিয়েছি। তুমি কিছু জানতা রে বান্দা, আমি জানাইছি। তুমি কোনো জিনিস জানো নাই, আমি জানাইলাম, শিক্ষা দিলাম, শিক্ষিত বানাইলাম। কথা বলতে পারতে না, কথা বলার যোগ্যতা দিলাম। খেতে পারতে না, খাওয়ার যোগ্যতা দিলাম। এই বান্দা কি খাবে, আমি আল্লাহ তাআলা দিলাম, অক্সিজেন দিলাম চলার জন্য, ভালো পরিবেশ সব কিছু আমি তোমার জন্য তৈরি করলাম রে বান্দা। কিন্তু তোমারে তৈরি করেছি আমি আমার জন্য। সাবধান রে বান্দা, আমি আল্লাহ তাআলার সাথে তোমরা না ফারমানি করো না, কুফরি করিও না। এই জন্য এক নম্বর বান্দার কাজ হবে সবচেয়ে বড় নিয়ামতের বড় শুকরিয়া হবে বান্দার এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদে বিশ্বাসী হওয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় শুকরিয়া।
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানালেন, আপনাকে বানালেন, সবকে বানাইয়া বান্দার সব কিছু পরিচয় করলেন, সব কিছু দেন, বলেন তারপরেও যদি বান্দা আল্লাহকে না মানে, আল্লাহর সাথে শরীক শিরক করে, বলেন দেখি এটা চরম ধরনের নিমক হারামি কিনা। আমার ভাইয়েরা, আপনি আপনার বিবিকে সব দেন, কাপড় দেন, যা কিছু দরকার, খাবার দাবার সহ বাসস্থান সহ সব কিছু দেন, বলেন দেখি আপনার বিবি যদি অন্য পুরুষের সাথে সময় দেয়, অন্য পুরুষের সাথে টাইম পাস করে, অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, তাহলে কি আপনি এটা গ্রহণ করবেন? এটা কি বরদাস্ত হবে? না না না, কোনো আত্মমর্যাদা সম্পন্ন লোক তা এটা মানতে পারে না। দুনিয়ার মানুষ যদি একটা মহিলাকে, একটা মানুষকে সামান্য খাবার দেওয়ার কারণে, আমার ভাইরা কাপড় চোপড় দেওয়ার কারণে যদি সে অন্য পুরুষের সাথে টাইম পাস করা পছন্দ না করে, বলেন দেখি যেই মালিক আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, সব কিছু পরিচয় করছেন, সব কিছু দিচ্ছেন, বলেন দেখি ওই মালিকের সাথে যদি কেউ শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন এরা কখনো বরদাস্ত করবেন না, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। আমার ভাইরা, তাওহীদ হচ্ছে তাওহীদ ফিল হুকুম আর তাওহীদ ফিল ইবাদত। একটা হচ্ছে বিধানগত তাওহীদ, আল্লাহ পাককে বিশ্বাস করা, দুনিয়ার কারো হুকুম মানা যাবে না, একমাত্র হুকুম মানব কার? আরো আওয়াজ করে বলতো, এজন্য সৃষ্টি যার হুকুম তার, আসমান যার জমিন যার, হুকুম চলবে কার? আরো জোরে বলেন কার? দুনিয়ার মতবাদ, দুনিয়ার থিওরি, দুনিয়ার এই সাজানো গোছানো এই বাগানটাকে যদি চালাতে চান, তাহলে দুনিয়ার কোনো ইজম দিয়ে, মতবাদ দিয়ে এই সাজানো বাগানটা চলবে না। আমার ভাইয়েরা, এই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলা তাওহীদ ফিল হুকুম, হুকুমের ক্ষেত্রে একমাত্র আল্লাহর হুকুমকে মানতে হবে, পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। আমার ভাইরা বলেন দেখি, আমাদের এই দেশ হলো গণতান্ত্রিক দেশ। আমার ভাইয়েরা, আজকে থেকে নয়, শত শত বছর ধরে আমরা দেখেছি দলের পরিবর্তন হয়েছে, পালাবর্তী পরিবর্তন হয়েছে, দেশের কিন্তু শান্তি আসে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আগেও চাঁদাবাজি হয়েছে, এখনো চাঁদাবাজি আবার শুরু হয়েছে, চিল্লা বলেন ঠিক কিনা? এই চাঁদাবাজি বন্ধ করতে হলে আমার ভাইরা ওই সংসদে আল কোরআনের বিধান পালন করতে হবে। আমার ভাইরা, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যদি না করা যায়, কশিনকালে বাংলার জমিনে চাঁদাবাজি বন্ধ হবে না। আমার ভাইরা, মুদ্রার এপিট ওপিট যেরকম ভাবে একই, আমার ভাইরা স্বৈরা শাসক গেছে ঠিক, আবার স্বৈরা শাসক আবার মাথা চারা দিবে, চিল্লা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য দেশে যদি শান্তি দেখতে চান, বিধান মানব কার? আমার যেই আল্লাহ বানাইছে ওই আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানা যাবে না। আমার ভাইয়েরা, সংসদ থেকে নামাজের আইন যদি জারি করে দেয়, চালু করে দেয়, বলেন দেখি একটা মানুষ রাস্তাঘাটে ঘুরতে পারবে না। ওই ব্যক্তি ওযু থাক আর না থাক, আজান হইলে মসজিদের মধ্যে ঢুকতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বলেন দেখি একটা অফিস অফিসের অফিসার যদি নামাজ আদায় করে, সে যদি ইমামতি করে, বলেন দেখি ওই অফিসার কি আবার তার অধীনস্থ লোকদের কাছ থেকে ঘুষ নিতে পারবে? আমার ভাইরা কোশ্চিন কালে নিতে পারবে না। এই জন্য যদি ঘুষ বন্ধ করতে চান, জিনা ব্যভিচার বন্ধ করতে চান, রাহাজানি বন্ধ করতে চান, আমার ভাইরা অত্যাচার নির্যাতন আয়নাঘর চিরস্থায়ীভাবে বন্ধ করতে চান, গুম বন্ধ করতে চান, তাহলে একমাত্র কোরআন ছাড়া বন্ধ করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেন কোরআনুল হাকিমের মধ্যে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেন, তুমি দেশ চালাইবা কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে যদি তোমার সংসদ না চলে, কোরআন দিয়ে যদি আদালত না চলে, কোরআনের মাধ্যমে বিচার ফয়সালা যদি না করো, আর কোরআনের ফয়সালাকে তুমি বিশ্বাস না করো, কোরআনের ফয়সালা তুমি যদি মানতে না পারো, শুনে রাখো, তুমি হাজি হইতে পারো ঠিক, এরপরেও হাজি আলহাজ মুশরিক হয়ে যাইবা। কারণ হইল আল্লাহর হুকুম যদি তুমি আদালতে না মানতে পারো, যত বড় হাজি হও না কেন তারপরেও তুমি মুশরিক। কারণ হইল তাওহীদ ফিল ইবাদ, তাওহীদ ফিল হুকুম না মানার কারণে। আল্লাহর হুকুমের ক্ষেত্রে, ফায়সালার ক্ষেত্রে আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। যিনি আমারে বানাইছেন তার একমাত্র হুকুম মানতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু, তাওহীদ হলো দুই প্রকার, একটা তাওহীদ ফিল হুকুম আর একটা তাওহীদ ফিল ইবাদা। এই ইবাদত একমাত্র হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আরো যারা মানে কার জন্য? দুনিয়ার কোনো খাজা বাবার জন্য নয়, ন্যাংটা বাবার জন্য নয়, কারো জন্য নয়। ইবাদত একমাত্র করতে হবে আল্লাহর জন্য। এই জন্য ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা একটু ভালো করে লক্ষ্য করে শুনি। ও বন্ধু, ইবাদতের মধ্যে যেরকম কাউকে শরীক করা যায় না, আল্লাহর হুকুম ফায়সালার ক্ষেত্রে কারো বিধান মানা যাবে না, একমাত্র মানতে হলে আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুমের মাধ্যমে যদি আদালত চলে, বলেন দেখি ওই আদালতের মাধ্যমে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা যখন কায়েম হয়ে যাবে, তখন দুর্বলরা সবল কর্তৃক নির্যাতিত হবে না। চিল্লা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এদেশের রিজার্ভ খালি হবে না, আমার ভাইরা ব্যাংক বন্ধ হবে না। আমার ভাইরা, ইফ সালমান রহমানের মতো এত দেখতেও যদি বুজুর্গ দেখবেন স্বর্ণের খাটে শুইছে, আবার যখন ক্ষমতা চলে গেছে দেখবেন কি কলার পাতায় শুয়ে পালাইতে আরম্ভ করেছিল। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, ও বন্ধু, আল্লাহর বিধান যদি থাকতো কখনো ব্যাংক খালি করতে পারতো না, রিজার্ভ খালি করতে পারতো না, দেশের টাকা বিদেশে পাচার করতে পারতো না। আল্লাহর বিধান দিয়ে যদি এই দেশ চলে, এই জন্য ভবিষ্যতের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কায়েম করার জন্য কে কে রাজি আছে হাত তুলে দেখায়। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আমার ভাইরা, ইসলামী রাষ্ট্রের যারা হত্যা করতে হবে তাদের অবস্থাটা কেমন হওয়া চাই, আর তাদের অবস্থাটা কেমন, আর আমাদের অবস্থাটা কেমন। আমার ভাইরা, একটা ইতিহাস মনে পড়লো, হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, অনেক আগে পড়েছিলাম, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার রাজত্বকালে তিনি একদিন বাইতুল মালের ঘরে ঢুকলেন। বাইতুল মালের ঘরে ঢুকে দেখেন কোথায়ও বকরি, কোথায়ও এরকম উট, কোথায়ও স্বর্ণ, কোথায়ও এরকম রূপা, জায়গায় জায়গায় এভাবে রাখা আছে। হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখলেন কিছু তাজা আপেল দেখা যায় এক পাশে। উনি অডিট করতেছেন, অডিট করতে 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 ঠিক আপেলের কাছে যখন গেছে, তার সাথে ছিল ছোট্ট একটা বাচ্চা, অবুঝ বাচ্চা। এই অবুঝ বাচ্চা তিনি চিন্তা করলো, অনেকদিন ধরে আপেল খাই না, বাবা যতদিন ক্ষমতায় ছিল না, বাবা যতদিন বাদশা হয় নাই, বাদশা যতদিন আমির হয় নাই, ততদিন আমরা ভালো খাইতে পারতাম, কিন্তু বাবা যেই দিন থেকে এই দেশের সম্রাট হয়েছে, যেই দিন থেকে বাদশা হয়েছে, ওই দিন থেকে আর ভালো খাওয়া আর চোখে দেখি না। বাচ্চা চিন্তা করলো, তাহলে একটা আপেল অজান্তে নিয়ে নিই। ছোট্ট বাচ্চা সাইড থেকে একটা আপেল অজান্তে নিয়ে ফেলছে। আমার ভাইয়ারা, ওমর ইবনে আব্দুল আজিজ অডিট করে পুরা বাইতুল মাল অডিট করে দরজা দিয়ে যখন বের হতে আরম্ভ করলেন, হঠাৎ করে বাচ্চার দিকে নজর পড়ে গেল। আর যখন বাচ্চাটা একটা আপেল নেয়, বাইতুল মালের রক্ষকও দেখছেন, চিন্তা করলেন একজন বাদশার ছোট্ট একটা ছেলে একটা আপেল নিচ্ছে, এটা কেমনে রেখে দেয়, এটা তো অসম্ভব। বরং পারলে আমাদের বাদশা যত ভালো এত ভালো যে ডালি ডালি আর গামলা গামলা বড় বড় এরকম ভাবে কার্টুন কার্টুন আপেল যদি বাদশার বাড়িতে পৌঁছায় দিতে পারতাম তাহলে খুশি হয়ে যাইতাম। আমার ভাইয়েরা, এমনই সময় ওমর ইবনে আব্দুল আজিজ দেখলেন ছোট্ট সন্তান হাতের মধ্যে একটা আপেল দেখা যায়। এই আপেল পেল কোত্থেকে? কথা বলার সাহস নেই। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, আমি তো আপেল কিনে দেই নাই। নিঃসন্দেহে বাইতুল মাল থেকে আপেল নিয়েছে। সাথে সাথে আপেলটা হাত থেকে কেড়ে নিলেন, আপেলটা হাত থেকে কেড়ে নিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আতিকুর রহমান সাহেবের আগমন, বিশেষ বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এই মগা আওয়াজ দিলে খুশি হুজুরে? আমরা না এলাকার হুজুর, তাকবীরটা দিতে পারবো না, আল্লাহর ধ্বনি দিবেন, জোরে আওয়াজ দেবেন, লিল্লাহে তাকবীর। যাদের অন্তরের মধ্যে শয়তান বসে আছে ওদের মুখ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি বের হবে না। নিঃসন্দেহে এই মুহূর্তে যার অন্তরের মধ্যে শয়তান বসে আছে ওর মুখ দিয়ে আল্লাহু আকবার বের হবে না। আল্লাহু আকবার বললে যতদূর আওয়াজ যাবে ততদূর আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। চিল্লা বলেন লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। আবার নতুন কথা কয় মিয়া, আগামীর বাংলাদেশ সংসদের মধ্যে কোরআন ঢোকাতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, হুজুর আসছেন, এখন আর দেরি করা যাবে না, আমি ওই কথাটা শুধু এক মিনিটে শেষ করে দিচ্ছি। ওমর ইবনে আব্দুল আজিজ তার ছোট্ট অবুঝ বাচ্চার হাত থেকে আপেলটা কেড়ে নিলেন। কেড়ে নিয়ে চিন্তা করলেন কি করা যায়। ঠিক রক্ষকের কাছে ফিরে দিয়ে চোখ রাঙ্গে যেন বুঝাচ্ছেন, কেন তুমি আমার বাচ্চার কাছ থেকে আপেল নিলেন আগে থেকে। আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চার কাছ থেকে আপেলটা কেড়ে নেওয়ার পরে ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান মাসুম বেগুনাহ অবুঝ সন্তান কাঁদতে কাঁদতে তার বাড়িতে চলে গেল। এমনই সময় ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী ওয়াইফ, তার নাম হলো ফাতেমা, তিনি জিজ্ঞাসা করলেন, বাবা বলো দেখি কান্না করছো কেন? তখন ছোট্ট বাচ্চা ডেকে বলে, আমি একটা আপেল নিয়েছিলাম, বাবা আপেলটা কেড়ে নিয়েছে, আপেলটা দেয় নাই। ফাতেমা কি করলেন, নিজের কাছে গচ্ছিত কিছু টাকা ছিল, ওই গচ্ছিত টাকা দিয়ে বাজার থেকে আপেল কিনে আনলেন। আপেলটা তার হাতে দিয়ে কোলে নিয়ে খাওয়ানো আরম্ভ করলেন। এমন সময় ওমর ইবনে আব্দুল আজিজ সব কাজ অডিটগুলো করে রাষ্ট্রীয় কাজগুলো শেষ করে বাড়িতে ঢুকলেন। এমনই সময় দেখলেন আরে কোলের মধ্যে, স্ত্রীর কোলের মধ্যে অবুঝ সন্তান, তার হাতের মধ্যে আপেল দেখা যায়, আপেল খাচ্ছে। এমন সময় ওমর ইবনে আব্দুল আজিজ ডেকে বলে, স্ত্রী রে, তুমি কি বাইতুল মালের আপেলের সাথে অংশদার হয়েছো কিনা? বলে না না না। আর এমন সময় স্ত্রী একটু রাগান্বিত সুরে ডেকে বললেন, প্রাণের স্বামী, আপনাকে অনেক ভালোবাসি, নিঃসন্দেহে আপনি একজন ভালো মানুষ, তবে বলেন দেখি একটা অবুঝ সন্তান ছোট্ট একটা আপেল নিয়েছে, কেন কেড়ে আপনি আবার ফেরত দিয়েছেন, কারণটা কি? আমার সন্তানের হাত থেকে আপেলটা নিয়ে নিলেন। তখন ওমর ইবনে আব্দুল আজিজ চোখের পানিটা জরজর করে দিয়ে ছেড়ে দিয়ে অবুঝ সন্তানটাকে কোলে নিয়ে আরে জোড়া দূরে চোখের পানি জর জর করে ছেড়ে দে, কান্দে আর ডেকে বলে, ও বাবা, তোমাকে আমি অনেক মহব্বত করি, অত অনেক ভালোবাসি। স্ত্রী শুনে রাখো, আমার এই সন্তানের কাছ থেকে যখন আপেলটা কেড়ে নিলাম, আমার অন্তরটা যেন তো এরকম চৌচির হয়ে গেল, আমার অন্তরটা আরে ছিঁড়ে গেল যেন। কিন্তু কি করব, আল্লাহ তাআলার আদালতে যেন আমি আসামি না হয়ে দাঁড়াইতে হয়, এই জন্য আমি আপেলটা তার কাছ থেকে কেড়ে নিয়ে আমি বাইতুল মালে ফেরত দিয়েছি। রে স্ত্রী, বলো দেখি, আমি কি কিয়ামতের ময়দানে আমি আসামি হয়ে দাঁড়াইলে পছন্দ করো, নাকি আসামি না হইয়া আল্লাহর দরবারে নিষ্পাপ হইয়া দাঁড়াইলে কেটা পছন্দ করো? স্ত্রী কি বলে, প্রাণের স্বামী, আপনি যেই কথাটা বুঝায় দিলেন বুঝতে পারলাম। আল্লাহ তাআলার আদালতে আমি এটা চাই, আমার প্রাণের স্বামী আপনি আল্লাহ তাআলার দরবারে ইনসাফকার বাদশা হইয়া, নিষ্পাপ বাদশা হইয়া আল্লাহ তাআলার আদালতে দাঁড়ানিটা আমি চাই। সুবহানাল্লাহ। আজকে আপেল তো দূরের কথা, পারলে রাষ্ট্রীয় যত স্বর্ণ আছে কয়দিন পরে দেখবে রূপা হয়ে যায়, আর কয়দিন পরে দেখে নাই হয়ে যায়, এরপরে স্বর্ণ হয়ে যায়। এগুলো কারণ এটা হচ্ছে গনিমতের সম্পদগুলো নিজের সম্পদ মনে করবে কিয়ামতের আগে। এই জন্য জালেমদেরকে এই জায়গা থেকে সরাইতে হলে একমাত্র এর ব্যবস্থা হচ্ছে কোরআন সুন্নাহর বিধান চালু করতে হবে। কোরআন সুন্নাহ যেরকম ব্যক্তিগত জীবনে কায়েম করা ফরজ, রাষ্ট্রীয়ভাবে কায়েম করাও ফরজ। এই জন্য রাষ্ট্রীয়ভাবে কোরআন সুন্নাহ কায়েম করার এই আন্দোলনে কে কে রাজি আছে হাত তুলে দেখাও আল্লাহ পাককে। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।